Bangla Golpo Kotha চ্যানেলে সকলকে স্বাগত। আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প অপরাধ। কাণ্ড দেখেছ নীরেন কি লিখেছে? চায়ের পেয়ালাটা টেবিলে নামিয়ে দিয়ে কল্যাণী বিস্মিত সুরে প্রশ্ন করে, নীরেন রাঙা ঠাকুরপো, সে আবার তোমাকে চিঠি লিখেছে নাকি? কি লিখেছে? যা লিখেছে তা পড়ে তো চোখে সর্ষে ফুল দেখছি। ও মা, কেন গো, কি এমন লিখল? আর কি লিখেছে, এখানে ওদের সাহিত্য সম্মিলনী নাকি ঘোড়ার ডিম হবে, তাই আসছেন। কিন্তু নিজেদের বাড়ি থাকতে পরের বাড়িতে থাকবেন কি দুঃখে, তাই দয়া করে এই গরিবের কুঁড়ে পদার্পণ করবেন। কল্যাণী পরেশের রাগের কারণ বুঝেও হেসে ফেলে, বলে, আপনার লোক আসবে সে তো আনন্দের কথা, এতে রাগ কেন তোমার? যাও যাও, বাজে বকো না। পরেশ চারে পেয়ালা তুলে নিয়ে আবার টেবিলে বসিয়ে দেয়। মাসের আজ 23 তারিখ, তা জানো নাকি জানো না? খুব জানি, হাড়ে হাড়ে জানি। তবে তা বলে কি হবে, আসবে বলেছে, বারণ করতে তো পারো না। কেন পারবো না? গরিবের অনেক কিছুই পারতে হয়। আমি লিখে দিচ্ছি সোজাসুজি, দল ছাড়া হয়ে এত দূরে থাকার চাইতে তোমারও খাঁটি কলকাতাতে থাকাই সুবিধে। ধ্যাত, তাই কখনো বলা যায়? ওর নিজের সুবিধে অসুবিধে না ভেবে কি আর লিখেছে? তাহলে বুঝতে পারবে তোমার ইচ্ছে নেই। পারলে আর করা যাবে কি, চালাবো কি করে তাই বলো? যদি আমাদের মতো অবস্থার লোক হতো আলাদা কথা ছিল। ওরা কি চালে চলে তা জানো তুমি? দুনিয়ায় যে দুঃখ কষ্ট অভাব অভিযোগ আছে সে কথা যেন মানতেই চায় না। হ্যাঁ জানি, ও বাড়ির কাকার বাড়ি গিয়েছি তো দু একবার, নতুন বউ ছিলাম যখন। কি সুন্দর বাড়ি, কি চমৎকার সাজানো, কত গয়না খুড়িমার। তেমনি কি সুন্দর অহংকার, কি চমৎকার লম্বা চাল। নতুন খুড়ি আমাদের মা জেঠিমার সঙ্গে ভালো করে কথাই বলতে না, বুঝলে? কল্যাণী হেসে বলে, সেই রাগ আছে এখনো? রাগ মোটেই নয়, তবে মনে আছে এই পর্যন্ত। অবশ্যই নীরেন সুরেন বরাবরই আমাদের ভালোবাসে, কিন্তু ওই যা বললাম, দারিদ্র জিনিসটা কি সেটা জানে না বলেই বোধহয় অবুঝ। আমাদের খাওয়া পড়া চাল চলন দেখলে মিনিটে মিনিটে অবাক হবে, এই আর কি। কল্যাণী মিনিটখানেক চুপচাপ থেকে বলে, কদিন থাকবে? কে জানে কদিন, তবে সপ্তাহখানেকের কম কি আর। এতক্ষণ পরে সর পড়ে যাওয়া ঠান্ডা চাটা তুলে নিয়ে এক নিঃশ্বাসে শেষ করে ফেলে পরেশ। মুখ দেখে মনে হয় যেন নিমের পাঁচন গিলেছে।
কল্যাণী খানিক পরে ঘুরে এসে আবার বলে, দেখো, বারণ করে দেওয়াটা কি ঠিক হবে? যতই হোক জ্ঞাতি, এই নিন্দেটুকু চিরদিন রয়ে যাবে। লোকলজ্জা বলে একটা কথা আছে তো। আছে তা পরেশও জানে না এমন নয়, কিন্তু নিজের পকেটের অবস্থা কল্পনা করলেই হাত পা ঠান্ডা হয়ে আসে তার। মাসের শেষের 7টা 8টা দিন যে কিভাবে চলে একমাত্র ভগবান জানেন। কল্যাণী তো লোকলজ্জার দোহাই পেড়ে নিজের বুদ্ধি বিবেচনার প্রমাণ দিল, কিন্তু বিবেচনার আরও একটা দিক কি নেই? পরেশের সারা মাসের সমগ্র সংসারের খরচ, নীরেনের এক মাসের সিগারেটের খরচ হওয়াও বিচিত্র নয়, হয়তো আরও বেশি। তাকে ডেকে এনে 7 দিন চালানোই কি সোজা? নিজের পরন পরিচ্ছদ, বিছানা, বালিশ সব কিছুর উপরই সামরিক একটু প্রলেপ লাগাতে হয়। অতিথির জন্য আহার আয়োজনে যেটুকু বৈচিত্র্য বা আড়ম্বর, অতিথির সঙ্গে সঙ্গে নিজেদেরও ভাগ পেতে হয় তার। মাথার তেল, দাঁতের মাজন থেকে শুরু করে চায়ের পেয়ালা, পিরিচ পর্যন্ত সব কিছুর উপরই দারিদ্র্যের জীর্ণ বিবর্ণতা দূর করতে গেলে কোথায় গিয়ে ডুবতে হয় তার কি হিসেব আছে? আর যদি দৈন্যের চরম রূপকে গোপন করার চেষ্টা মাত্র না করে ভিক্ষুকের বেশে দাঁড়াও তো সে আলাদা কথা। হয়তো করুণার বশে উপহারের ছদ্মবেশ পেরে কিছু সাহায্য করে যেতেও পারে নীরেন। কিন্তু কেন? চক্ষু লজ্জা জিনিসটা কি এত প্রবল পরাক্রমশালী? কল্যাণীর তাই মত। পরেশই যে একেবারে চোখের চামড়াহীন তাও তো নয়। অনেক ভেবে চিনতেই সে এমন অভদ্রের মতো প্রস্তাবটা করতে চেয়েছিল। কিন্তু আর কিন্তু ঘণ্টাখানেক ধরে অনেক খসড়া, অনেক মুসাবিদার পর লাঠি বজায় রেখে সাপ মারা কৌশল সম্বলিত একখানা চিঠি খাড়া করে কলমটি সবে নামিয়ে কল্যাণীকে ডাক দিয়েছে পরেশ। হঠাৎ উঠোনের দরজার কাছে বহুদিন আগে শোনা সেই পরিচিত কণ্ঠটি বেজে উঠল, কই নতুনদা, খবর কি? বাড়িতে আছো টাছো তো? মুহূর্তের মধ্যে চিঠিখানা বিছানার তলায় চালান করে দিয়ে বিবর্ণ মুখে হাসি টেনে আনতে আনতে পরেশ ঘরের বাইরে এসে দাঁড়ায়। আরে তুমি আজকেই এসে পড়লে যে? এই তোমাকে চিঠি লিখতে বসছিলাম। নীরেন পিছনের কুলিটার হাতে খুচরো পয়সা গুনে দিতে দিতে সহাস্যে বলে, কি লিখছিলে? কুলিবাহিত চকচকে চামড়ার সুটকেসটা এবং নীরেনের গায়ের ঝকঝকে গরদের পাঞ্জাবিটার পানে চকিত দৃষ্টি ফেলে পরেশ হো হো শব্দে হেসে ওঠে। তা কেন, সোজাসুজি বলেই দিচ্ছিলাম। এসো না এ বায়া, আমার এখানে জায়গা হবে না। তোমার বৌদি আবার নিজেদের নিভৃত কুঞ্জে বাইরের লোকের ভিড় পছন্দ করেন নাকি না?
যে সুরে বলা হয় কথাটা, তাতে অবশ্য সন্দেহ থাকে না যে নিতান্তই পরিহাস এটা। বলা বাহুল্য, কল্যাণীও এসে দাঁড়িয়েছিল। মিথ্যে রাগের ভান দেখিয়ে বলে, দেখেছ রাঙা ঠাকুরপো, দেখো খামোখা ভদ্রমহিলার নামে কিরকম মিথ্যে অপবাদ দেওয়া। মানহানির মামলা আনুন বলে উঠে আসে নীরেন। কই ছেলে মেয়েদের দেখতে পাচ্ছি না যে? গেছে খেলা করতে, আসবে এক্ষুনি। তারপর তারপর তোমার খবর কি? আমাদের খবরের জন্য তো ঘুম হচ্ছে না আপনার। নেহাত প্রাণের টানে এসে পড়লাম তাই। ইস, নিজের কাজ না পড়লে আসতেন যেন। হয়েছে হয়েছে, ঝগড়া টগড়া সব তোলা থাক, এখন সকলের আগে এক পেয়ালা চা আনুন দিকি। চা, এক পেয়ালা চা! আকাশ থেকে আছাড় খেলে কেমন লাগে? হীরের আংটি, গরদের পাঞ্জাবি আর 52 ইঞ্চির ফরাসটাঙা ধুতি পরা এই সুকান্তি ভদ্রলোককে কোন পেয়ালায় চা দেবে কল্যাণী? মোটা মোটা যে গোটা তিন চারখানা পেয়ালা আছে বাড়িতে, তার সবগুলোরই যে হাতল ভাঙা, পিরিচি বা কই? প্রস্তুত হবার অবকাশ মাত্র না দিয়ে এরকম অভব্যের মতো আসার কি প্রয়োজন ছিল নীরেনের? ছেলেমেয়েরা বেরিয়ে এক্ষুনি ফিরবে। সন্তুর পরনে কি আছে? নীল ডোরা কাটা সেই হাফ শার্টটা না? কলারটা যার ছিঁড়ে উধাও হয়ে গেছে কবে। মিনুর গায়ে কল্যাণীর কোন জন্মের পুরনো একখানা ভয়েল শাড়ি কাটা ফ্রক। পাশের বাড়ির লতিকার কাছ থেকে শ্বেতপাথরের মতো দেখতে সেই পেয়ালা একটা চেয়ে আনা যায়, কিন্তু ছেলে মেয়েদের জামা জুতো, নিজের শ্রীহীন শাড়িখানাও কি কিছুই পীড়াদায়ক নয়? চিন্তা বাতাসের চেয়েও নাকি দ্রুতগামী। পলকের মধ্যে কত কি ভেবে ফেলল কল্যাণী, তবু কত অজস্রই বাকি থাকল। হীরের আংটি আর 52 ইঞ্চি ধুতির মালিক যখন রয়েই গেল। মিনিটে মিনিটে নতুন নতুন বিপদ এসে দেখা দেয়, দেখা দেয় নতুনতর দুশ্চিন্তা। প্রতি পদক্ষেপে প্রতিটি আচরণে কি নিদারুণ লজ্জা। নীরেন অবশ্য চাল ফলায় না, কিন্তু তার স্বাভাবিকত্বটুকুও যে পরেশের চোখে রীতিমতো চাল। গায়ের রক্ত নিংড়ে প্রাণ পাত করে যে আয়োজনটুকু করে আনে পরেশ, সংসারের হাড় ভাঙা খাটুনির মধ্যে কত কষ্টে কত যত্নে কল্যাণী যা পাতে তুলে দেয়, সেই মহামূল্য জিনিসগুলো কি অনায়াস অবহেলাতেই পাতের নিচে ফেলে দেয় নীরেন। সন্দেশ রসগোল্লার মতো দুর্লভ বস্তুই কিনা আধখানা খেয়ে বাকিটা জলের গ্লাসে ডুবিয়ে দিতে কিছু মাত্র দ্বিধা করে না নীরেন। এই 4 দিনের মধ্যে 3 দিন এই মর্মান্তিক দৃশ্য দেখতে হয়েছে পরেশকে। অসহ্য হয়ে আজ সকালে তো বলেই ফেলল পরেশ, ফেলবার প্রয়োজন কি? ছেলে মেয়েরা কি আর কাকার পাতে খেতে পারে না?
নীরেন তার উত্তরে পাতে খাওয়ার অপকারিতা সম্বন্ধে লম্বা এক লেকচার দিয়ে বসল। অবশ্য নীরেনের সামনে মান বাঁচাতে ছেলে মেয়েদের ভাগ্যেও উক্ত দুর্লভ বস্তু একাত্রা যে না জুটছে এমন নয়, কিন্তু সে তো তাতল সৈকতে বাড়ি বিন্দু মাত্র। তাছাড়া এক মুঠো পয়সা দিয়ে কেনা জিনিস ফেলে দেওয়া, মিষ্টান্ন যে আবার অতি মিষ্টত্বের অপরাধে পরিত্যাজ্য হতে পারে, এ কথা পরেশের ধারণার অতীত নয় কি? নোনতা খাবার কল্যাণী নিজের হাতে ভেজে দিল। এ একদম দালদার ব্যাপার দেখছি বলে একেবারে উঠোনে। যতই হোক পশ্চিম থেকে এসেছে নীরেন, কাজেই কলকাতার সবই ভেজাল মনে হয় তার কাছে। ফেলে দিয়ে অবশ্য ক্ষোভ করল বিস্তর, কিন্তু সে ক্ষোভটা নিতান্তই সমাজ জীবনের দুর্নীতিজনিত ক্ষোভ, খেতে না পাওয়ার জন্য তো নয়ই, অপচয়ের জন্যও নয়। 4 দিন পার হয়েছে 4 বছরের দৈর্ঘ্য নিয়ে, আরও 6 দিন নাকি থাকবে নীরেন। সবে 26 তারিখ আজ, এখনো আরও কত দিন। এবারে আবার 31শে মাস। সভ্য সামাজিক আর চক্ষুলজ্জা সমন্বিত কল্যাণী এই মাত্র ফর্দ দিয়ে গেল বাজারের। লেখবার মুখে যা খুশি লিখেছে, নাকি মাথা টাথা খারাপ হয়ে গেল তার? শ্রাবণ মাস শেষ হয়নি এখন, বলে কিনা ফুলকপি আর মটরশুঁটি, এঁচোড়া সজনে ডাঁটাই বা নয় কেন? তবে মাংস, ডিম, ফুলকপি, মটরশুঁটি, বড় কই মাছ, অনেকগুলো বাগদা চিংড়ি, লাউ আর নারকেল, কিশমিশ, আলু বকরা, কত ফিরিস্তি। এখানে শহরতলির বাজারে পাওয়া যাবে না জানা কথা, কিন্তু কলকাতার বাজারে লোক পাঠালে ঠিকই পাওয়া যায়। কিছু বকশিস দিলে লতিকার চাকরি এনে দিতে পারে, অমনি তার সঙ্গে চিনিপাতা দই ও সামান্য কিছু রাবড়ি। এটা কি হয়েছে? পরেশের কণ্ঠস্বর যতই চাপা হোক ক্রোধটা ধরা পড়ে। শঙ্কিত কল্যাণী বলে, কি এই ফর্দ? এ কি আমার শ্রাদ্ধের ভোজের ফর্দ হয়েছে? চমকে মুখ তোলে কল্যাণী। এ কি, এমন রূঢ় কথা তো জীবনে উচ্চারণ করে না পরেশ। ম্লান মুখে বলে, কদিনই তো সোজাসুজি মাছ ভাত খাওয়ানো হলো, যাবার আগে দু একদিন একটু বিশেষ না করলে। সোজাসুজি সোজাসুজি মাছ ভাত করতেই এই 4 দিনে 13 টাকা ধার হয়েছে আমার, তা জানো? ধার মনে করলেই আমার মাথা খারাপ হয়ে যায়, আর একটি পয়সাও ধার করতে পারবো না, ব্যাস। কল্যাণী ছলছল চোখে বলে, আর এই যে রাঙা ঠাকুরপো, সন্তু মিনুকে কত টাকার খেলনা এনে দিল কাল কলকাতা থেকে, ছবির বই দিল 3-4খানা, গোনো না, 20-25 টাকার জিনিস হবে।
বেশিও হতে পারে বুঝলাম, কিন্তু আমার তাতে কি সাশ্রয় হলো? খেলনা বেচে তোমার কপি মটরশুঁটি আনা যাবে? ছলো ছলো চোখের কোণ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। কি ভয়ানক কটু কথা বলতে শুরু করেছে পরেশ। ও কেন বোঝে না কল্যাণীর এ আবদার শখের আবদার নয়, নিতান্তই সম্মান বজায় রাখার প্রশ্ন। কার সম্মান? পরেশেরই নয় কি? 5 টাকার ডাল ভাত খাইয়ে নীরেন যদি 25 টাকার শোধ দিয়ে যায়, খুব কি মুখ উজ্জ্বল হবে পরেশের? তবু খাওয়া দাওয়ার আয়োজনটা তেমন ভালো করতে পারলে, যত্ন আত্তির ভাব বেশি দেখালে কিছুটা মান থাকে তো। কে জানে, হয়তো যাওয়ার আগে আরও কিছু দিয়ে যেতে পারে। তখন কোন মুখে মুখ দেখাবে কল্যাণী? কল্যাণী কে? নীরেন তো তার বাপের বাড়ির দিকের লোক নয়, মান সম্মান যা কিছু সবই তো পরেশের। অথচ এই সাদা কথাটুকু কিছুতেই বুঝবে না পরেশ। ধার করা খুব খারাপ নিশ্চয়, কিন্তু নীরেন তো বারে বারে আসবে না। জীবনে আর কোনোদিনই হয়তো সুযোগ মিলবে না তার আত্মীয়তার উপহারের শোধ দেবার। পরের মাসে না হয় আরও কষ্ট করে চালানো যাবে, এখনকার মতো তো মান রক্ষা হোক। কিন্তু না, পরেশ যেন বুনো ঘোড়ার মতো জেদ ধরে বসে আছে। অনেক তর্কের পরও ধার আর এক পয়সাও করতে রাজি হয় না সে। হ্যাঁ, ভালো ভালো দামি জিনিস এনে দেবে না কেন, কল্যাণী দিক টাকা, যদি তেমন সঞ্চিত অর্থ তার থাকে। হায় ভগবান, পরেশ কি জানে না কল্যাণীর কোথায় কি আছে? একটি ফুটো পয়সাই কি কল্যাণীর নিজের বলে তোলা আছে কোথাও? সোনা বলতে এক ছিটে তাই কি বজায় আছে? সন্তুর টাইফয়েডে সেবার রাংরত্তিটুকুও গেছে যে। তবু রাগে দুঃখে একটা অবিমৃষ্যকারিতা করে বসে কল্যাণী। বলে, বেশ, তুমি ধার করো, শোধ দেব আমি। বটে নাকি? তা বেশ, ভালো ভালো, বেশি করে কিছু নাও না, বরং যাবার সময় নীরেনের বউ ছেলের নাম করে এক হাঁড়ি মিষ্টিও দেওয়া যাবে 10 টাকা দিয়ে। কুটিল একটু হাসি হেসে পরেশ ফর্দটা হাতে করে বের হয়। কিছুক্ষণ পরে নীরেন আসে। যা ভয় করেছে কল্যাণী ঠিক তাই। কলকাতা থেকে কল্যাণীর জন্য দামি একখানা শাড়ি এনে হাজির করেছে নীরেন। ছি ছি, এ কি কাণ্ড রাঙা ঠাকুরপো! না ভাই না, কখনো না, এ শাড়ি নিতে পারবো না আমি। শুধু শুধু কেন তুমি এত খরচ করবে? নীরেনকে কথায় হারানো সহজ নয়। রাগ করে না, হেসে বলে, শুধু শুধু মানে কি? অর্থের সার্থকতা তো নারীর অঙ্গে। ধরুন এই টাকার যদি আমি ট্রাউজার করিয়ে আনতাম, তাকিয়ে দেখতো কেউ? আর শাড়ি কিনে শুধু নিজের চোখের সুখী নয়, পছন্দের তারিফটা উপরি পাওয়া। আচ্ছা বলুন, পছন্দ আছে কিনা আমার?
খুব আছে, কিন্তু যাকে মানায় তাকেই দেওয়া উচিত। আমি কখন কোথায় বা যাচ্ছি, দামি শাড়ি নিয়ে করব কি? এ তুমি রাঙা বউয়ের জন্য নিয়ে যাও। আহা, তোমার রাঙা বউকে তো জীবনে একখানিও ভালো শাড়ি দিইনি যেন। শত দুঃখেও হাসি পায় কল্যাণীর। বলে, দেবেই তো, জীবন ভোরই তো দেবে। আরে বাপু, সে তো বলা বাহুল্য, তাই বলে সাধ হলে জীবনে আর কারুর জন্য একখানি শাড়ি কিনতে পাবো না, এরকম কোনো লেখাপড়া আছে? কিন্তু সত্যি রাঙা ঠাকুরপো, এটা নিতে মোটে মন সরছে না। তাই না হয় সাধারণ আট পৌড়ে শাড়ি দিতে একটা, দায় পড়েছে নাই দিলাম। তোমার দাদা কিন্তু রাগ করবেন না কি? তা ভালোই তো, দুমুঠো চাল বেশি নেবেন। এ মানুষের সঙ্গে কে তর্ক করবে? তোমাকে নিয়ে আর পারা যায় না, গছাবে তবে ছাড়বে আর কি। এই এতক্ষণে যে চিনতে পেরেছেন আমায়, এর জন্য ধন্যবাদ। রাত্রে কল্যাণী পরেশকে দেখায় শাড়িখানা, সোনালি জরির তাবিজ পাড় টাঙ্গাইল শাড়ি। ভেবেছিল পরেশ রাগ করবে, কত তর্ক করতে হবে, কিন্তু ব্যাপারটা হলো অন্যরকম। বাহ, বেশ কাপড় বলে এক মিনিটের মধ্যে পাশ ফিরে ঘুমিয়ে পড়ল পরেশ। যেন কল্যাণী শাড়ি পেয়ে আনন্দে গদগদ হয়ে উঠেছে, অতএব তার আর গ্রাহ্য করার কিছু নেই। কল্যাণীর সামনে যাই করুক, দয়া করে যে নীরেনের সামনে বিরক্তি প্রকাশ করে না পরেশ, এই ঢের। বরং খুব হাসি খুশি করেই দিন কাটে। কল্যাণীর মনের মতো করেই আয়োজন করে আনে পরেশ। দিব্য হইচই করে খাওয়া দাওয়া হয়। সন্ধ্যের পর জ্যোৎস্নায় বেড়াতে যাওয়া হয় সপরিবারে। শহরতলির এই অঞ্চলটা কলকারখানার বহুল হলেও রাত্রে মনোরম দেখায়। পুলকিতা কল্যাণী বলে, এত দিন রয়েছি এখানে, রাত্রে যে বেড়ানো যায় এ কিন্তু ভাই কখনো জানি না। আশ্চর্য! আচ্ছা নতুনদা, এতে তো আর পয়সা খরচ হয় না, বেরোলেই পারো। কিপটে বলে পরেশকে যখন তখন ঠাট্টা করে নীরেন। সংসারের যা কিছু ত্রুটি ধরা পড়ে সবই পরেশের কুঁড়েমি আর কিপটেমির ফল, এই বলেই হাসাহাসি করে কল্যাণীর সঙ্গে নীরেন। পরেশ যা উত্তর দেয় সেটাও সরস। যাবার আগের দিন কিন্তু কিছুতেই আর কল্যাণীকে হাসানো গেল না। কি যেন এক মামলায় হেরে সর্বশান্ত হয়েছে সে, এমনি ভাব। বাকপটু নীরেনের সদা তৎপর সরস পরিহাসগুলো যেন অকেজো হয়ে ফিরে আসে। শেষ পর্যন্ত পরেশকে বলতে হয়, কি গো, তোমার যে দস্তুর মতো বিরহ লেগে গেল। পরিহাস বটে, তবু কিছু কি ঈর্ষা জড়ানো আছে?
কিন্তু কথাটাকে নিতান্তই পরিহাসের। রুক্ষ একঘেয়ে জীবনে এতটুকু সরসতার প্রলেপই কি কম মূল্যবান? যাক, তাই বলে বিরহটা এত জোরালো হওয়া উচিত নয় যে মানুষটা উপস্থিত থাকতে থাকতেই বিরহের বাষ্পে কণ্ঠরুদ্ধ হয়ে কথাই বন্ধ করে দেবে। এটা যেন নিতান্তই বাড়াবাড়ি। একে মন খারাপ কল্যাণীর, পরদিন আবার ঘটল একটা বিশ্রী ঘটনা। সোনার বোতামশুদ্ধ সিল্কের শার্টটা পরশু না কবে যেন দালানের আলনায় রেখেছিল নীরেন। এমন তো প্রতিদিনই রাখে। খোঁজ করতে গিয়ে দেখে জামা আছে, বোতাম নেই। অথচ ঝি চাকর বলতে কিছুই নেই কল্যাণীর সংসারে। খোয়া গেল বোতাম জোড়াটা। আর ঠিক সেটাই যেন নীরেনের বিবাহের আশীর্বাদী জিনিস। সারা সকাল সারা বাড়ি তোলপাড় করে বেড়ায় পরেশ। সম্ভব অসম্ভব সকল জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে পড়ে। পরেশের বাড়ি বেড়াতে এসে ক্ষতিগ্রস্ত হলো নীরেন, এটা যেন পরেশেরই কি এক অপরাধ। কল্যাণীও চিন্তাক্লিষ্ট ম্লান মুখে নীরবে কাজকর্ম করে যায়। নীরেন নিজে কিন্তু খোঁজাখুঁজির মধ্যে যায় না, গুম হয়ে থাকে। বড় বেশি যেন বিচলিত দেখায় তাকে, কি যেন অগাধ ক্ষতি হয়েছে তার। অথচ সামান্য একজোড়া বোতাম, ভরি দেড়েকের বেশি সোনা নেই যাতে। এটুকু ক্ষতি সত্যি কি এমন মারাত্মক নয় নীরেনের পক্ষে? বিবাহে পাওয়া জিনিস বলেই কি? খুঁজে খুঁজে শেষ পর্যন্ত হাল ছেড়ে দেয় পরেশ। প্রায় কাহিল হয়ে বসে পড়ে বলে, না, কোথাও পাওয়া গেল না। আশ্চর্য! আশ্চর্য হবার কিছু নেই, নীরেন গম্ভীর মুখে বলে, জানতাম পাওয়া যাবে না, মিথ্যে খাটলে। তার মানে কি নীরেন? আহত স্বরে পরেশ বলে, তোমার কথার টোনটা তো ভালো নয়, তোমার কি কোনো সন্দেহ হচ্ছে? সন্দেহের কথা হচ্ছে না। জামায় পরানো বোতাম রাতারাতি উড়ে গেলে খাটের তলা ট্রাঙ্কের পিছনে খুঁজে বেড়ানো নেহাত বাজে খাটুনি, এই কথাই শুধু বলেছি আমি। পরেশ ক্রুদ্ধ গম্ভীর স্বরে বলে, দেখো নীরেন, গরিব হলেই ইতর হয় না। যা, খুব শিক্ষা হলো। শিক্ষা আমারও কিছু কম হলো না নতুনদা, তবে দুঃখের শিক্ষা। যাক, অভিজ্ঞতার মূল্য সর্বদা দিতে হয় বই কি, কিন্তু অনুরোধ করছি আর অনর্থক খোঁজাখুঁজি করে বেশি শো করো না। তুমি কি তাহলে বলতে চাও? আমি আর এক তিলও কিছু বলতে চাই না। দয়া করে এই আলোচনা বন্ধ করো নতুনদা, আর ভালো লাগছে না। দ্বিতীয় আর কোনো কথা না বলে কোথায় যেন বের হয়ে যায় নীরেন। নীরেন বের হওয়া মাত্র পরেশ রান্নাঘরের দরজায় এসে ভীষণ মুখে বলে, তোমার সঙ্গে কথা আছে, শুনে যাও। কি কথা? ভারী ক্ষীণ লাগে কল্যাণীর কণ্ঠস্বর।
কাল যে 32 টাকা দিলে, কোথায় পেয়েছ সে টাকা? ছিল ছিল, কিন্তু এমন কোথায় ছিল বলতে পারো যে এতদিন ধরে এই সংসার রাক্ষসীর হাঁ থেকে বাঁচিয়ে রাখতে পেরেছ? লতিকার কাছে রেখে দিয়েছিলাম। কল্যাণী, তাকাও আমার দিকে, মুখ তোলো, তোলো মুখ। ছি ছি কল্যাণী, এত ইতর হয়ে যেতে পারো তুমি, এ যে কল্পনার বাইরে। উফ, এই মাত্র বড় মুখ করে বলে এলাম নীরেনকে, গরিব হলেই ইতর হয় না। দুই হাতে চুলের মুঠি চেপে ধরে টানতে থাকে পরেশ। রগে শিরা ওঠা রক্ত চক্ষু, ভীষণ দর্শন মুখখানা দেখিয়ে পরেশ বলে চেনা শক্ত, তুমি কি মনে করেছ আমি? আবেগে থরথর করে পাংশু ঠোঁট দুখানা কেঁপে ওঠে কল্যাণীর। আমি? হ্যাঁ হ্যাঁ, শুধু আমি। যার জিনিস চুরি গেছে সেও কি মনে করতে বাকি রেখেছে? উফ ভগবান, কি মনে হচ্ছে জানো কল্যাণী, কারখানা থেকে যেন আর ফিরতে না হয়। মেশিনের দাঁতে আটকে বয়লারের মধ্যে পড়ে গিয়ে যেমন করে হোক এই ঘৃণ্য জীবনে শেষ হয়ে যায় যেন। বলতে বলতে নিজেকে যেন আর সামলাতে পারে না পরেশ। ঘৃণ্য ও ধিক্কারের তীব্র তিক্ত কটু কথায় যত কিছু ভাষা জানা ছিল তার, সবগুলি উচ্চারণের পর ঊর্ধ্বশ্বাসে কারখানায় ছোটে। পরেশ তো চলে গেল, নীরেন সেই গেল, আর ফিরল না। ফিরল বই কি, যাত্রার আয়োজন করতেও তো তার আসার প্রয়োজন আছে কিছু। তাছাড়া আরও একটা জিনিসের প্রয়োজন কি নেই তার? বিদ্রুপের ছলে কল্যাণীকে দু একটা কথা শুনিয়ে দেবার ইচ্ছেটাকে দমন করতে পারে না সে কিছুতেই। বেশি কথা নয়, শুধু এইটুকু, শ্রদ্ধা করে ভালোবেসে কেউ একখানি শাড়ি উপহার দিলে তোমার গ্রহণ করতে আত্মসম্মানে আঘাত লাগে কেমন? লাগে না শুধু এইভাবে উষ্ণবৃত্তি করতে? স্ত্রীলোক মাত্রেই কি অভিনেত্রী? কল্যাণী, কিশোরী বালিকার মতো সহজ সরল কল্যাণী, অন্তত নীরেনের ধারণা তাই ছিল। সেই কল্যাণী যেন আকাশ থেকে আছাড় মেরেছে নীরেনকে। চোখ বুজে অস্বীকার করারও পথ রাখেনি সে। সরল শব্দটা আর অপব্যবহার করে কাজ নেই। ঘরের মেঝে অপরাধের প্রমাণপত্র ফেলে রেখে যে নিশ্চিন্ত চিত্তে ঘুরে বেড়াতে পারে, মূর্খ বলাই উচিত তাকে। মূর্খ কল্যাণী রাতারাতি শ্যাকরা ডেকে বোতাম জোড়াটা বিক্রি করে ফেলার মতো বুদ্ধি খরচ করতে পারল, পারল না শ্যাকরার হাতে লেখা রসিদটুকু লুকোতে। রাবণ রাজার মতো নিজের মৃত্যুবাণ সযত্নে তুলে রাখল নিজেরই ঘরে। অবশ্য সযত্নে রাখা ছাড়া উপায় ছিল না। আপাতত পুরো টাকাটা শোধ করেনি বলেই বোধ করি শ্যাকরা মহোদয় এইটুকু কল্যাণীর কাছে রেখে গিয়েছিল। পরেশের খোঁজাখুঁজির তছনছ কাণ্ডে বের হয়ে পড়েছে।
পকেট থেকে সেই প্রমাণপত্রটুকু বের করে নেয় নীরেন। কিছু না, কেবলমাত্র কাগজটুকু কল্যাণীর সামনে মেলে ধরে প্রশ্ন করবে, এ বস্তুটা কি? দেখা যাক কল্যাণীর দিক থেকে বলার মতো কি আছে। জীবের আগায় কয়েকটা শ্লেষ মিশ্রিত কঠিন বাসা সাজিয়ে নিয়ে রান্নাঘরের সামনে এসে দাঁড়ায় নীরেন। দাঁড়ায় না দাঁড়িয়ে পড়ে, কই সেসব কথা কই? অতি বাকপটু নীরেনের বাক্য হরণ করে নিল কে? শুনিয়ে দেবার মতো তীক্ষ্ণ ভাষা দূরে থাক, ডাকার মতো কণ্ঠস্বরও থাকে না যে। ঘরের বাইরে দাঁড়িয়ে অমন নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে থাকে কেন ঘরের ভিতরে অবস্থিত ব্যক্তিটির মুখপানে? কি আছে সে মুখে? লজ্জা, অপমান, ভয়? হয়তো তাই, কিন্তু শুধুই কি তাই? মুখের ভাষা পাঠ করার মতো বিদ্যা আছে নীরেনের? না থাকলে অতক্ষণ নির্নিমেষ দৃষ্টিতে চেয়ে থাকে কেন? চেয়ে চেয়ে একসময় হঠাৎ হেঁট হয়ে একটি প্রণাম রাখে দরজার বাইরে। জ্বলন্ত উনুনের সামনে বসে আছে কল্যাণী। এপাশ থেকে মুখের অর্ধাংশটুকুই দেখতে পাওয়া যাচ্ছে মাত্র। অর্ধাংশই বা কোথায়? আগুনের আভায় আলো ছায়ার খেলা। বিশীর্ণ গালের একটু কোণ, চোয়ালের হাড়ের একটা কঠিন রেখা, একটিমাত্র অবনমিত আঁখি পল্লব, রগের কাজ ঘেঁষা উড়ন্ত কয়গাছি রুক্ষ কেশ, এইটুকুই। এর উপরেই কি লেখা আছে কল্যাণীর সারা জীবনের ব্যর্থতার ইতিহাস, ধ্বংসের ইতিহাস? আঁকা আছে নিরুপায় মনুষ্যত্বের গ্লানি? নীরেন পাঠোদ্ধার করেছে সেই প্রস্তরীভূত অনুক্ত কাহিনীর। কিন্তু করলেই বা কি? সভ্য সামাজিক মানুষ মাত্রেই নিরুপায় নয়। নীরেনেরই কি উপায় আছে সেটুকু জানিয়ে যাবার? যেমন নিঃশব্দে এসেছিল তেমনি নিঃশব্দে বের হয়ে যায় নীরেন, সুটকেসটা নিজের হাতে নিয়ে। কুলি ডেকে হইচই করতে ইচ্ছে হয় না যেন। শুনেছ কাণ্ড? নীরেন কি বলে গেল? কারখানা থেকে হৈ হৈ করে বাড়ি ফেরে পরেশ। কল্যাণীকে ডেকে বলে, আরে শোনো না ছাই, দেখেছ বড় লোকের বড় কাণ্ড? জামার ইনসাইড পকেটে বোতাম পুড়ে রেখে বাবু রব তুলে দিলেন, চুরি গেছে। আরে বাবা, ঝি নেই, চাকর নেই বাড়িতে, চুরি অমনি গেলেই হলো? নেহাত আমি ভালো মানুষ, তাই এ যাত্রা তোড়ে গেলেন বাছাদন। অন্য লোকের পাল্লায় পড়লে আজ লাঠালাঠি হয়ে যেত। অবশ্যই মিথ্যে বলবো না, ক্ষমাও চেয়ে গেল বিস্তর। স্টেশনে যাবার আগে দেখা করে গেল কি না কারখানায় গিয়ে। সকালবেলা সেই সন্দেহের ভাবটা প্রকাশ করার দরুন খুবই মুষড়ে গেছে দেখলাম, বারবার ক্ষমা চেয়ে গেল। জুতো মেরে গরু দান আর কি।
আপন খেয়ালে বকে যায় পরেশ। কল্যাণীর নীরবতা লক্ষ্যই করে না, কিংবা ইচ্ছা করেই করে না। নিজের কঠিন ব্যবহারের স্মৃতিটা ভুলিয়ে দিতে চায় কতগুলো মুখের কথা কয়ে। লক্ষ্য করলে দেখতে পেত, কিন্তু কি জানি পেত কি না। দেখবার চোখ সকলের থাকে কি? সকলের ক্ষমতা থাকে মুখের ভাষা পাঠ করার?